যুক্তরাষ্ট্রের নতুন ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় ছত্রিশ দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র এবার ছত্রিশটি দেশের নাগরিকদের উপর নতুন করে ভ্রমণ নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে। পরিকল্পনাটি করেছেন ট্রাম্প প্রশাসন। ওয়াশিংটন পোস্ট হতে জানা যায়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি অভ্যন্তরীণ নথিতে এই প্রস্তাবটি উল্লেখ আছে। যেসব দেশ এই তালিকায় আসতে পারে তাদের মধ্যে আফ্রিকার পঁচিশটি দেশ, যেমন মিশর, Djibouti, Angola, Benin, Burkina Faso, Cabo Verde, Cameroon, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, Ethiopia, Gabon, Gambia, Ghana, Guinea, Ivory Coast, Liberia, Malawi, Mauritania, Niger, Nigeria, Senegal, দক্ষিণ সুদান, তানজানিয়া, উগান্ডা, জাম্বিয়া এবং জিম্বাবুয়ে। মধ্য এশিয়ার দেশ Kazakhstan, Uzbekistan, Kyrgyzstan, Tajikistan. Caribbean অঞ্চলের সাতটি দেশ যেমন Antigua and Barbuda, Bahamas, Barbados, Dominica, Grenada, Saint Kitts and Nevis and Saint Lucia. যদিও তালিকাটি এখনো চূড়ান্ত হয়নি, তবে কিছু দেশ যোগ বা বাদ যেতে পারে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একটি স্মারকলিপিতে স্বাক্ষর করেছেন, যেখানে বলা হয়েছে নিরাপত্তা এবং অভিবাসন নীতির কারণে এই দেশগুলোর নাগরিকদের প্রবেশে কড়াকড়ি আরোপ করা হবে। কারণ হিসেবে বলা হয়েছে, এই দেশগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রয়োজনীয় তথ্য বিনিময় করছে না, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। এর আগেও ট্রাম্প প্রশাসন বেশ কয়েকটি দেশের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। পূর্ণ নিষেধাজ্ঞার তালিকায় আছে Afghanistan, Iran, Yemen, Libya, Somalia, Sudan, Myanmar, Chad, Haiti ও কঙ্গো প্রজাতন্ত্র। আংশিক নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে Venezuela, Cuba, Burundi, Laos, Sierra Leone, Togo ও তুর্কমেনিস্তান। দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো ভ্রমণ নিষেধাজ্ঞা ঘোষণার পর এটি ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল এবং কিছু ক্ষেত্রে আদালতের হস্তক্ষেপে এই নিষেধাজ্ঞা সংশোধনও করা হয়েছিল। অভিবাসন বিশেষজ্ঞ এলিজাবেথ কলেট বলেন, নতুন এই নিষেধাজ্ঞাটি অভিবাসন ছাড়াও শিক্ষা, ব্যবসা, বিনিয়োগ ও পর্যটনের উপর প্রভাব ফেলতে পারে। মিশর বলেছে, এই একতরফা সিদ্ধান্ত দুটি দেশের সম্পর্ক নষ্ট করবে। পাশাপাশি আফ্রিকান ইউনিয়ন ও ক্যারিবিয়ান কমিউনিটিও এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, এখনো কিছু চূড়ান্ত হয়নি, তবে কূটনৈতিক আলোচনায় আমরা আছি। নিরাপত্তার প্রশ্নে যুক্তরাষ্ট্র যেমন কঠোর হতে চাচ্ছে, তেমনি আন্তর্জাতিক সম্পর্কেও তৈরি হচ্ছে নতুন টানাপোড়েন। এখন দেখার বিষয় হচ্ছে এই নিষেধাজ্ঞা আদৌ আসে কিনা, আর এলেও তা কতটা প্রভাব ফেলবে বিশ্বমঞ্চে।